তো বন্ধুরা, আমাদের অঞ্চলে শীতকাল আসলে প্রধান একটি তরকারি হয়, সেটা হচ্ছে, মা কি রান্না করবে আজকে?
আজ দেখো সেই পাতা কপি নিয়ে এলো না আমাদের বাজার থেকে, আলু দিয়ে কপি দিয়ে ভাজি করবো।
হ্যাঁ ভাজি।
হ্যাঁ, আর শাক ঘুটবো, কচু শাক ঘুটবো।
কতদিন তো খাইনি, তাহলে আজ খাবো।
কতদিন বলতে পাতা কপি আমরা একদিন খেয়েছি, আর আজকে এই যে আলু দিয়ে ভাজি করবো সুন্দর করে।
আর এমনি শীতকাল
হ্যাঁ, শীতের তরকারি ভালো লাগবে।
ভালোই হবে খাওয়াটা।
হ্যাঁ বুঝছো তো, আমি কুইটে নেই, কুইটে নিয়ে তারপর রান্না করবো।
তাহলে তুমি রান্না করো, আমি খেলা করতে যাই।
হবে তো, যাও খালা করে আসুক। এই যে সেদিন বাজার করে নিয়ে এসেছিল পাতাকপি, তো আজকে রান্না করব, কপি দিয়ে আলু দিয়ে ভাজি করব, শীতের তরকারি। মনে করলাম মালিশ করবো, তো মালিশ আর করবো না আজকে, ভাজিটা করে আজ। তো শীতের তরকারি সবাই খেতে ভালো লাগে, সব তরকারি ভালো লাগে শীতে খাইতে। এখন বারো মাসই হয় কপি, তো বারো মাসে তো খেতে তো অত ভালো লাগে না, শীতেই ভালো লাগে সব তরকারি। তো ওই যে আমি কপিটা করছি, কুইটে নিয়ে রান্না করব। এই যে কপি রান্নার জন্য আমার কপি রেডি, ধোয়া কোটা সবকিছু হয়ে গেছে। এবার আমি কপিটা চড়াবো, রান্না করব। তেল দিয়ে দিলাম কড়াতে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি লবণ দেবো পরিমাণ মতো, এবার আমি হলুদ দেবো, একটু নেড়ে চেড়ে আমি কপিটা ঢেলে দেবো। আমার একটু কম হয়েছে, আলুটা বাসায় নিয়েই, এই জন্যে আলুটা কম দেখাইছি, আলু দিয়েছি অল্প। এই যে কপি ভাজা আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। এই যে বেশি। সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায়। তো এই যে আমি কপি দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আমার ছেলেকে দেবো, এবার খেয়ে বলবি যে কেমন হয়েছে রান্নাটা। শীতের তরকারি একটা ভালো তরকারি, পাতাকপি আর আলু।
তো বন্ধুরা এই যে, তো বন্ধুরা আমাদের অঞ্চলে শীতকাল আসলে প্রধান একটি তরকারি হয়, সেটা হচ্ছে পাতাকপি।
তো নাও,
সব তরকারির ভেতরে একটা প্রধান তরকারি এটা। তো খেয়ে দেখি কিরকম লাগে। মা খাই দাও আজকে,
আর এই যে আমি বাসার কচু শাক দিলে এই যে শাক ঘুটেছি আজকে, দুইটাই তরকারি, শাক গোটা আর কপি দিয়ে আলু দিয়ে ভাজি। তো আমার ছেলে খেয়ে এখন বলবি কেমন হয়েছে তরকারিটা।
তো মা খাই দাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। তো শীতের তরকারি কম বেশি সবাইরই ভালো লাগে। আর এটা শীতেরই তরকারি, ফুলকপি পাতাকপি এগুলো হচ্ছে শীতেরই তরকারি।
ও বন্ধুরা, সেই তো একটা তরকারি।
তো আমরা দুই মাই পুতে অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, আপনারা দেখবেন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা, আর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। আর হয়েছে আমাদের পেজটাতে ফলো দেবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন সবাই। আপনারা এগিয়ে না আসলে আমরা এগোতে পারবো না, তো আমাদের পাশে সবাই থাকবেন ভালোবেসে। আমার ছেলেরা আমার ভিডিওটা সবাই দেখবেন মন দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।